আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ট্রেডিশনাল কাতান বা ট্রেডিশনাল শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে হলো 800 আর 1000। তো চলুন দেখা যাক। প্রথমে দেখাচ্ছি 800 টাকা। এগুলো কমন সিল্ক টাইপের শাড়ি, এগুলো সিল্কও না সুতিও না, ইন্ডিয়ান শাড়ি। এখানে হাতি আছে দুইটা, এটা মেরুন কালার, এটা আছে হাতি আছে দুইটা, উপরে গাছ আছে, গাছের উপরে ফ্লাওয়ার আছে। তো পূজার ধামাকা অফার শুরু হয়ে গেছে গা। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দিয়ে দিবেন, নাম্বারটা মানে সেভ করবেন, সেভ করে আমার কাছে ছবি পাঠিয়ে দিবেন, তাইলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এটা দেখাচ্ছে হলো অ্যাশ, এটা হলো peacock ash, Peacock blue, এটা হলো পিকক ব্লু, এই অ্যাশ টাইপেরই ব্লু, পিকক ব্লু, ঠিক আছে।
Peacock blue, sea green.
প্রত্যেকটা শাড়ির আঁচলে তারসেল দেওয়া আছে, ডিজাইন কিন্তু সেমই আসবে, খুবই সুন্দর ডিজাইনটা বলে দিবেন। আর পাটটা কিন্তু গোল্ডেন, সিলভার গোল্ডেন, ঠিক আছে। ব্লাউজ পিসটা দেখান, প্রাইস মাত্র কত জানি 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। দেখেন এটার আবার ডিজাইন চেঞ্জ, প্রত্যেকটাই হাতি ঘোড়া মহিষ এগুলো দেওয়া আছে। পূজার কালেকশন শুরু হয়ে গেছে গা। তো আঁচল, যারা নামাজ কালাম পড়েন তারাই শাড়ি পরে নামাজ পড়তে পারবেন না, তো বুঝা শুনে নিবেন। এটা হলো ওভারঅলটা, এখানেও মানুষ আঁকা আছে, মানে বডি দেওয়া আছে, বডি শেপ দেওয়া আছে শাড়িতে। কালারটা কি কালার? এটা মেরুন কালার, ক্যামেরায় দেখাইছি। এটাও ডিপ মেরুন, এটা আরো কালচে মেরুন, হ্যাঁ এটা আরো কালচে মেরুন, পাশাপাশি দেখাই দিলাম যেন বুঝেন। পাটটা দিছে হলো সি গ্রিন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখান ভাই, প্রাইস মাত্র 800 টাকা। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন, ঠিক আছে। এটা কি কালার? এটা একটু সবুজ সবুজ না, সবুজ সবুজ ভাব, সবুজেরই অভাব, শ্যাওলা কালার। এটা হলো আঁচল। শাড়িগুলো অনেক সুন্দর, ইন্ডিয়ান ট্রেডিশনাল আইটেম তো পূজায় খুব ভালো চলতেছে। ওভারঅলটা এটা দেখেন, পাটটা দিছে হলো কি কালার, একটু মিষ্টি টাইপের কালার, 800 টাকা। এই দেখেন silk, plain body silk, plain body silk. এটা হলো আঁচল, এটা পুরাটাই সিল্কের, দেখেন ডিজিটাল প্রিন্ট করা। এটা হলো আঁচল, এটাও মনে হয় একটু হাতি ঘোড়া দেওয়া হয়। দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র কত? 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। এই যে দেখেন স্কিন কালার, শাড়ির ভিতরে একটা শাইনিং আছে, ঠিক আছে, একটা মানে কি বলে শেড আছে, সি গ্রিনের মধ্যে একটু স্কিন টাইপের কালার, স্কিন টাইপের কালার। ওভারঅলটা এটা, মানে শাড়িটার ভিতরে সি গ্রিন একটা শেড আসে, সি গ্রিন একটা শেড আসে। প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা। এটা হলো শ্যাওলা সবুজ কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো আঁচল, এটা হলো বটল গ্রিন কালার আঁচল। দেখেন এই সাইডে হাতি, এই সাইডে হাতি, মাঝখানে গাছ ফ্লাওয়ার সহ আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখান, প্রাইস মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা।
এই দেখেন জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। দেখেন ইন্ডিয়ান ট্রেডিশনাল আইটেম, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে আজকে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, টেনশন করার কোনো কারণ নাই। এই যে পেপার সিল্ক, এটা হলো পেপার সিল্ক আঁচল, এটা পেপারের মতো একটু মুসলিম টাইপের কাপড়টা, তাই পেপার সিল্ক বলে। এটা হলো আঁচলটা, কালারটা একটু আঙ্গুর আঙ্গুর ভাব। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এই যে ব্লাউজটা এটা, হ্যাঁ এটার ব্লাউজটা এটা। প্রাইস মাত্র ৮০০ টাকা, প্রাইস মাত্র ৮০০ টাকা। এই দেখেন ট্রেডিশনাল আইটেমগুলো কত সুন্দর, ঠিক আছে। এগুলো একটু পাতলা হবে, যারা একটু হালকা পাতলা পছন্দ করেন তারা নিতে পারেন এই কালার শাড়িটা, ঠিক আছে। এই যে দেখেন ক্যাটালগটা, এই যে দেখেন ক্যাটালগটা, এই শাড়ির সৌন্দর্য পরার উপরে, ঠিক আছে, দেখা যায় সেই রকমের লাগবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন ভাই, প্রাইস মাত্র ৮০০ টাকা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এই দেখেন এটার পাটটা আবার গোল্ডেন, এটার পাটটা আবার গোল্ডেন, এটা হলো আঁচল, মিষ্টি কালারের মধ্যে পাটটা গোল্ডেন, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র কত? ৮০০ টাকা, প্রাইস মাত্র ৮০০ টাকা। এটা হলো আঁচল নাকি ব্লাউজ? আঁচল ব্লাউজ একই, এটা হলো আঁচল। দেখেন শেওলা টাইপের কালার, শেওলা শেওলা কালার, এক কালার যারা পছন্দ করেন তারা এই শাড়িটি নিতে পারেন। প্রাইস মাত্র ৮০০ টাকা, প্রাইস মাত্র ৮০০ টাকা। একটা শাড়ি কিনতে গেলে ৩০০০-৩৫০০ টাকা লাগবে, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, পাটটা দিছে একটু সবুজ টাইপের সি গ্রিন টাইপের কালারটা, সবুজ টাইপের সি গ্রিন টাইপের কালারটা। প্রাইস মাত্র ৮০০ টাকা ভাই, এওজা করেন। এই এটা হলো আঁচলটা, এই যে paper seal, original paper seal হলো এটা, দেখেন অরিজিনাল পেপার সিল, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র ৮০০ টাকা। তো এটার মধ্যে তিনটা আছে, আমি দেখাই দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার আমি দেখাই দিচ্ছি। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর এবং দামি শাড়ি, এগুলো এই মার্কেটেই পাবেন না, কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এগুলো সবাই রাখে না। আপনাদের মধ্যে মতো কিছু কাস্টমারের জন্য অনলাইন টনলাইন করি, সে কারণে রাখা। এটা হলো শ্যাওলা টাইপের কালার, কি সরি অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দাও সাগর ভাই, এন থাকে।
এটা হলো একটু হালকা হালকা সি গ্রিন টাইপের কালার, এটা হলো হালকা হালকা সি গ্রিন, মনে হয় কি কালার হয় এটা? ক্যামেরায় যে কালার আসতেছে সেটাই মূলত কালার, ক্যামেরায় যে কালারটা আসতেছে মূলত সেই কালারটাই সেম কালার, কালারটা কইতে পারতাছি না। প্রাইস মাত্র ৮০০ টাকা। ফরেন কালারই ধরে রাখেন, ফরেন কালারই ধরে রাখেন। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখেন খুবই সুন্দর পেপার সিল্ক, দেখছেন? ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ৮০০ টাকা, প্রাইস মাত্র ৮০০ টাকা। এটা কি কালার তো? খয়েরি colour, coffee colour, coffee colour.
Chocolate maroon, chocolate maroon.
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো কফি কালার, দেখেন এটা হলো আঁচল, কফি কালার। পাটটা দিচ্ছে একটু সবুজ সবুজ ভাব, মানে সিগ্রিন সিগ্রিন ভাব। এটা কমল সিল্ক টাইপের শাড়ি, সুতিও না সিল্কও না, খুবই খুবই দামি শাড়ি। আপনারা বুঝলেই নিবেন, না বুঝলে খুঁজবেন, না বুঝলে খুঁজবেন। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে এটা হলো original brown colour, brown maroon, এটা হলো আঁচল, আঁচল ব্রাউন মেরুন, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র ৮০০ টাকা। তো ৮০০ টাকার আইটেম শেষ। এখন আপনাদের জন্য সাদা লাল নিয়ে আসছি ১০০০ করে, ঠিক আছে? কাপড়গুলা কি কাপড় কয় এটারে? এটা ঝুট টাইপের কাপড় কয় না, খাদ্দি, খাদ্দি ফেব্রিক্স কয় না, খাদ্দি ফেব্রিক্স কয়। সফটের মধ্যে, এগুলো কিন্তু একদম সফট হইব, মনে হইব যে সুতি শাড়ি পরছেন, কিন্তু ইন্ডিয়ান একদম সেই রকমের একটা লেভেলের শাড়ি নিয়ে আসছি। এগুলো কিন্তু ইন্ডিয়ান, আমাদের দেশি না, আবার ভাইবেন না। মানে সুতি পরবেন যখন সুতি লাগবো তাহলে কি শাড়ি দেখাইতেছে এবার বুঝছেন, পরবেন মনে হইব সুতি শাড়ি, কিন্তু দাঁড়াও ভাইয়া। এটা হলো সাদা লাল, এটা হলো কি কালার? গোল্ডেন কালার, জরি সুতা দিয়ে করা এবং সুতা দিয়ে কাজ করা পুরা বডিটাতে। আছে না যে ঘাইয়াই বেশ, যাদের অ্যালার্জি আছে তারাও পরতে পারবেন, যাদের অ্যালার্জি নেই তারাও পরতে পারবেন। শাড়ি একদম সফট, মনে হবে সুতি, কি বলে এটাকে, বালুচুরি শাড়ি পরতেছেন নাকি বালুচুরি না কি জানি কয়, তন্তুস, তন্তুস পরতেছেন মনে হইবে এরকম। কথাটা মনে রাখেন, এত সুন্দর এত সফটের মধ্যে। এগুলো ইন্ডিয়ান, সবাই পরতে পারবে। তো এগুলো কিন্তু বেশি নাই, স্টক সীমিত, এক পিস করে আছে, ডাবল কোনো পিস নাই। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। এটা হলো সাদা লাল, এটা হলো আঁচল, দেখেন এটা হলো আঁচল। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ। পূজার একটা হট অফার নিয়ে আসলাম। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র ১০০০ টাকা, প্রাইস মাত্র ১০০০ টাকা। এই যে দেখেন এটা ব্লাউজ পিস,
Back side দেখেন।
এটা ব্যাক সাইডটা আচ্ছা দেখাই দিতেছে, আরো আছে আমি দেখাই দিব না, ঠিক আছে? ব্যাক সাইড আমি দেখাই নাই ভুলে, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই। এটা আবার সিল্কের ভিতর, এটা আবার সিল্কের ভিতর। এটা যেরকম কাপড়ের ফেব্রিক্স একটা উদাহরণ দিচ্ছি, এটা আবার সিল্ক ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান, খুব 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 দামি শাড়ি। এই দেখেন এটা আঁচলে হাতি ঘোড়া মহিষ মানুষ দেওয়া দিছে, ঠিক আছে? হাতি ঘোড়া মহিষ মানুষ দেওয়া দিছে। এটা ফেব্রিক্সটা হলো সেলফ ফেব্রিক্স, এটা ফেব্রিক্সটা হলো সেলফ ফেব্রিক্স। এখানে দেখতেছেন মানব দেহ দেওয়া আছে, মানে বডি শেপ দেওয়া আছে, ওভারঅলটা এরকমই। আর এই যে আমি এটা এই সিল্কের, এটা হলো ব্লাউজ পিস, সিল্কের ব্যাক সাইডটা দেখাই দেন, এই যে এরকমই হবে, কাটিং সেটিং ফিটিং করা, যা কোনো কিছুতে বাধার অপশন নেই, যা কোনো কিছুতে বাধার অপশন নাই। এই যে একটা এই শাড়িটার আমি দেখাই নেই, দেখাইছি মানে পিছন সাইডটা দেখাই নাই, এখন দেখাই দিব। এই যে দেখেন কই গেল, এই দেখেন ইনটেক সাইডে কিন্তু আমি আপনাদের সামনেই খুলতেছি। কাপড়গুলো খুব খুব দামি, নিলে খুশি হয়ে যাবেন যে এই প্রাইজে এই শাড়ি একমাত্র হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে সম্ভব। হোয়াইট অ্যান্ড রেডের কম্বাইন্ড, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা একদম তন্তুজের মতো, তন্তুজের মতো ব্যবহার করবে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা তন্তুজ কইলি তো চলে, তো তন্তুজ ফেব্রিক্স টাইপের শাড়ি, ঠিক আছে? টাইপের তো বড় কথা না, তন্তুজই বললে বলা চলে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতেছি, আবার শাড়ি নেকাই চালাই বুঝলাম না তো, না এটা কি আর করবো, এত বছরের অভিজ্ঞতা শাড়ি কাটুন। এই দেখেন হোয়াইট অ্যান্ড রেডের কম্বাইন, হোয়াইট অ্যান্ড রেডের কম্বাইন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, টেম্পল পার কত সুন্দর দেখছেন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা খুব সুন্দর। ব্লাউজটা দেখাও, ব্লাউজটা দেখাও। প্রত্যেকটা শাড়ি চেঞ্জ, কোনটার সাথে কোনটা মিল নেই, প্রত্যেকটা শাড়ি চেঞ্জ, কোনটার সাথে কোনটা মিল নেই। এটা হলো আঁচলটা দেখেন, স্টাইল তন্তুজ, স্টাইল তন্তুজ। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। এর স্টিকারটা খুব, এই যে স্টিকার দিলাম, এটা হলো আঁচল। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, আমি বারবার বলছি প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, কোনটার সাথে কোনটা মিল নেই। এটা হলো আঁচলটা, এখানে এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। সুতিও না সিল্কও না, কিন্তু তন্তুজের মতো কাপড়টা, ঠিক আছে? ইন্ডিয়ান শাড়ি, সেটা মাথায় রাখবেন, খুবই ভালো। এই যে দেখেন শাড়িগুলো অনেক ভালো, না নিলেই মিস করবেন, না নিলেই মিস করবেন। এই দেখেন,
অ্যাভেলেবল
ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, ঠিক আছে? আবার 2000 3000 টাকা দেন, অ্যাভেলেবেল দিতে পারবো। এটা হলো আঁচলটা দেখেন, খুব সুন্দর। ওভারঅলটা এটা। চাচ্ছেন বারবার ভাই পূজার কালেকশন কই, পূজার কালেকশন কই, মাথাটা চেনা মেনা বানা ফেলছেন আপনারা পূজার কালেকশন চাইতে চাইতে, পূজার কালেকশন চাইতে চাইতে। এই যে দেখেন নিয়ে আসছি, নেন, একদম রিজনেবল প্রাইজে নিয়ে আসছি আপনাদের জন্য কিছু শাড়ি, ইনটেক শাড়িগুলো নেন। হোয়াইট অ্যান্ড রেড, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, কোনটার সাথে কোনটা মিল নেই। আঁচলটা সহ ছবি দিয়েন যেন বুঝতে পারি, ঠিক আছে? মেসেঞ্জারে কেউ নক করার দরকার নাই, নক করবেন হলো ইমো Whatsapp এ, ঠিক আছে? imo Whatsapp এ। প্রাইস মাত্র, প্রত্যেকটা শাড়ি দেখছেন ইনটেক খুলতেছি। এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো আঁচল, সিল্কের মধ্যে। এটা হলো আঁচল, আঁচল দেখেন কত সুন্দর গোল্ডেন কালার সিল্ক। ওভারঅলটা এটা। এরকম কাপড় যা গরম লাগবে না, এরকম কাপড় যা গরমই লাগবে না। ১০০০ টাকা, ১০০০ টাকা। এটাও সিল্কের মধ্যে, সিল্ক ফেব্রিক্স। শাড়িগুলো অনেক সুন্দর, না নিলে মিস করবেন। একদম সাদা লাল একবারে মানে করেন দেখাই দিতেছি, বুঝছেন, একবারে দেখাই দিতেছি। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। তো মানব এটাতে আবার ইয়ে আছে, বডি আছে, বডি শেপ দিয়ে দিচ্ছে শাড়ির ভিতর। দেখেন পুরো ওভারঅলটা এরকমই। যারা নামাজ কালাম পড়েন বুঝা নিয়েন, যারা নামাজ কালাম পড়েন বুঝা নিয়েন। আর ঘুরতে মুরতে ঘুরতে গেলে সেটা ভিন্ন বিষয়, ঠিক আছে, সেভাবে নিতে পারবেন। এটা হলো সিল্কের ভিতর, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন। আগে সাদা লালের পর্বটা শেষ করলাম, এরপরে দেখাই কিছু কাতান আছে, সেটা আমি দেখাই দিচ্ছি। এটাও লাস্ট, সাদা লালের ভিতর লাস্ট পিস। এখন কিছু দেখাবো বেলগা টাইপের, মানে কাতান, পিওর কাতান টাইপের। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন সুন্দর আছে, অনেক সুন্দর শাড়িগুলো, কোথাও পাইবেন না এই প্রাইজে, চ্যালেঞ্জ করে বলতেছি, কোথাও পাইবেন না, ঠিক আছে। ব্লাউজ পিসটা দেখো, ব্যাক সাইডটা একটু দেখাই দাও লাস্ট। এই যে দেখেন ব্যাক সাইডটা, সবগুলো শাড়ি ব্যাক সাইডে এরকমই হবে। ১০০০ টাকা। তো এটা দেখাচ্ছে হলো সবুজের ভিতর, এটা দেখাচ্ছে হলো সবুজের ভিতর, এটাও এক পিস আছে, দিয়ে দিলাম অফারে, নেন ১০০০ টাকা। এটা হলো আঁচল, সবুজের ভিতর সিলভার কাজ, সবুজের ভিতর সিলভার কাজ। এটা হলো আঁচলটা দেখেন, সিলভার কাজ আছে, এগুলো কাজ করে, এগুলো প্রিন্ট পাইবেন না, আবার প্রিন্ট পাইবেন না। ওভারঅলটা এটা পিওর কাতান, ১০০০ টাকা। এই যে দেখেন নীল বেগুনি, নীল জাম বেগুনি, শাড়ির ভিতরে একটা শেড আছে, এটা হলো আঁচলটা, ১০০০ টাকা। ওভারঅলটা এটা ১০০০ টাকা। এই যে এটা স্কিন গোল্ডেন কালার, এটা হলো স্কিন গোল্ডেন কালার, আঁচলটার কুচিটা স্কিন গোল্ডেন কালার, আঁচল আর কুচিটা মনে হচ্ছে, হ্যাঁ। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, কুচিটা এরকম। আপনি আঁচলের ছবি সহ দিবেন, ঠিক আছে, আঁচলের ছবি সহ দিবেন, নাহলে হাফ হাফ ছবি দিবেন। ১০০০ টাকা। এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটাই যে এরকম কালোর মধ্যে ১০০০ টাকা। তো এখন কিছু আছে প্লেন বডি, প্লেন বডি, ঠিক আছে? যারা প্লেন বডি পছন্দ করেন তারা নিতে পারেন এই শাড়িগুলো। এই দেখেন পিওর কাতান, এটা হলো আঁচলটা, প্লেন বডি, এটা হলো আঁচল, কুচি চেঞ্জ আছে, এটা হলো আঁচল, রয়্যাল ব্লু, ঠিক আছে? রয়্যাল ব্লু, রেডের মধ্যে রয়্যাল ব্লু। এই দেখেন কুচিটা দিছে একই কালারেরই, কিন্তু ভিন্ন ধরনের কাজ দিয়ে দিছে। প্রাইস মাত্র ১০০০ টাকা, প্রাইস মাত্র ১০০০ টাকা। তো এটা দিছে হলো সি গ্রিন কালার, এটা দিছে সি গ্রিন কালার। দেখেন এটা হলো আঁচলটা, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ। এই যে দেখেন এটা আছে আঁচল, রেডের সাথে সি গ্রিন, ওভারঅলটা এটা চেঞ্জ। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ১০০০ টাকা। এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো মিষ্টি কালারটা। প্রত্যেকটা শাড়ি ইনটেক কিন্তু পাইছি, গরম গরম দিছি, এটা হলো নরম নরম প্রাইজে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা দিছে হলো জাম বেগুনি কালার, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র ১০০০ টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। আঁচল, আঁচল দেখেন, এটা হলো কুচি। আঁচলের ছবিটা সুন্দরভাবে দিবেন। অনেকে আছে শাড়ি মারি হুইয়া থাকে ওই অবস্থায় ছবি দেন, ওই অবস্থায় কি আর বুঝবো? একদম স্ট্রেট যখন শাড়ি ধরছি তখনই ঠাস করে একটা স্ক্রিনশট মারেন, পাঠায় দেন। প্রাইস মাত্র ১০০০ টাকা। এটা কি কালার? এটা হলো জলপাই কালার, এটা হলো আঁচলটা দেখেন, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, ইনটেক এবং ফ্রেশ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র ১০০০ টাকা। তো এটা দিচ্ছিল peacock blue colour, sea green ফিরোজার মাঝামাঝি একটা কালার হয়, ডিপ ফিরোজাও না ডিপ সি গ্রিনও না, দুইটা কালার থেকে যে কালারটা বের হয় আপনারা ডিপ ফিরোজা বললেই পারেন, বা পিকক ব্লু। এটা হলো আঁচলটা, একটু বলে দিন কালারটা, হলো পিকক ব্লু, সি গ্রিন না কিন্তু পিকক ব্লু। ব্লাউজটা দেখেন, ১০০০ টাকা। তো ৫-৬ পিস কাঞ্চিবরণও পাইছি, এটাও দিয়ে দিচ্ছি, কাপড়টা অনেক ভালো। সরি, এটা হলো ইয়েলো ইয়েলো ভাব, ইয়েলোরই অভাব, ঠিক আছে? এটা এসকে ব্র্যান্ডের কিন্তু, এটা কিন্তু এসকে ব্র্যান্ড, খুবই খুবই নামি দামি একটা ব্র্যান্ড, ব্র্যান্ডটা দেখে নিন। এটা ইয়েলো ইয়েলো টাইপ, একদম ডিপ হলুদ যে ওইটা না, কুসুম হলুদ, কুসুম হলুদ মানে বুঝছেন, হালকা হলুদ, সেটা মাথায় রেখেন, সফট হলুদ। ওভারঅলটা এটা, কাপড়ের মান খুবই সফট, কাপড়ের মান খুবই সফট। এ দেখেন এসকে, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে ব্লাউজটা আগে দিয়ে দিছে, এর লেগে বেজার লাগতেছে। এটা হলো ব্লাউজটা, আঁচলের আগে ব্লাউজ দিছে, এটা হলো আঁচলটা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখছেন কি সুন্দর কলকা দিছে। এটা কিন্তু কাজ কইরা দিছে কলকার, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু প্রিন্ট না, এটা কাজ করা, এই যে কাজ করা, ঠিক আছে, এটা হলো কাজ করা। ওভারঅলটা দেখান, এই ব্লাউজটা আমি দেখাইছি। প্রাইস মাত্র প্রাইস মাত্র ১০০০ টাকা। এটা হলো অরেঞ্জ, গ্লোজি অরেঞ্জ, এটা হলো গ্লোজি অরেঞ্জ। অরেঞ্জটা কিয়া করতেছে, এই যে ব্লাউজটা আমার হাতে আঁচলের আগে, ঠিক আছে? এটা হলো আঁচলটা, গ্লোজি অরেঞ্জ, এসকে ব্র্যান্ডের সেই রকমের দামি শাড়ি। ওভারঅলটা এটা কাঞ্চিপুরম, প্রাইস মাত্র বলছে না, প্রাইস মাত্র ১০০০ টাকা, প্রাইস মাত্র ১০০০ টাকা।
হুম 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 হুম।
চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন, আবার ইয়েলো ইয়েলো ভাব, ইয়েলোরই অভাব, হালকা কুসুম ইয়েলো, ঠিক আছে?
বিস্কিট কালার।
বিস্কিট ইয়েলো, এটা হলো বিস্কিট ইয়েলো কালার, ঠিক আছে? এর আগেরটাও দেখাইছে এরকমই তো কালার ছিল, ওইটাও বিস্কুট ইয়েলো, এটাও বিস্কুট ইয়েলো।
কুসুম।
ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা দেখান। তো this is the last one piece, step over by Marfua. এটা হলো মেরুন মিষ্টি কালার, এটা হলো মেরুন মিষ্টি কালার। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচলটা, এটা হলো মেরুন মিষ্টি কালার, ডিপ মেরুন মিষ্টি কালার, মিষ্টিটাও ডিপ, মেরুনটাও মনে করেন মেরুন টাইপের আসছে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাড়িগুলো আজকের অনেক ইনটেক, অনেক দামি দামি শাড়ি দিচ্ছি, শাড়িগুলো নিয়েন, নাইলে মিস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।